আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রী, আদরণীয়, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, উপাধ্যক্ষ, Hat Ramchandrapur ডিগ্রি কলেজ। আমি তৃতীয় ক্লাসে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আইসিটির তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। এটি তোমাদের তৃতীয় ক্লাস। একটা কথা বলা খুবই জরুরি যে শিক্ষক হচ্ছে একজন ডাক্তারের ন্যায়। ডাক্তার যেমন রোগীর রোগ নির্ণয় করে উপযুক্ত ব্যবস্থাপত্র লিখে দেয়, অর্থাৎ ঔষধ লিখে দেয়, এটা ডাক্তারের দায়িত্ব। শিক্ষকও তেমনি ছাত্রদের উপযুক্ত দিক নির্দেশনা দিয়ে শিক্ষার বিষয়গুলি বুঝিয়ে দেয়। ডাক্তারের ব্যবস্থাপত্র যতই ভালো হোক না কেন, যদি রুগী ওষুধটা কিনে নিয়মমাফিক না খায়, রোগ সারার সম্ভাবনা থাকে না। তেমনিভাবে তোমরা ক্লাসটি দেখার পরে যদি চর্চা না করো তাহলে উন্নতির কোনো সম্ভাবনা নাই। যা হোক, আমি তোমাদের ক্লাস শুরু করছি। শুরুতেই বলে রাখি, ক্লাসটা আমার একটু দীর্ঘ হচ্ছে, কারণ এটা এক হাতে তালি বাজানোর মতো। তোমাদের সম্ভাব্য প্রশ্নগুলি আমি নিজেই করছি এবং নিজেই উত্তর দিচ্ছি, যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। শুরু করি। আমরা দেখছিলাম বাইনারি, বাইনারি অর্থ দ্বিতক। আলোচনায় এসেছিল যে মেশিন শুধু অফ আর অন হতে পারে, এটি মেশিনের ভাষা, যে কোনো ইলেকট্রনিক যন্ত্র। এটা কেমন ভাবে কেমন করে ভাষার উৎপন্ন করে, নিজের মত প্রকাশ করে, একটু দেখে নিই। আমরা এখানে দেখছি একটি তরঙ্গ, নিচু, তারপর উঁচু, আবার নিচু, তারপর উঁচু। উঁচুর অবস্থানটা আমরা দুইবার দেখছি, তারপরে আবার নিচু একটা। এটাই হচ্ছে মেশিনের ভাষা। অর্থাৎ যখন বিদ্যুৎ অনুপস্থিত থাকে, মেশিন বিদ্যুৎ অনুপস্থিত রাখে, তখন এই নিচুটা হয়, আর বিদ্যুৎ উপস্থিত করলে এই উঁচু হয়। নিচুটাতে আমরা জিরো ধরি, অর্থাৎ যখন মেশিন বন্ধ হয় তখন জিরো, আর যখন উঁচু হয় তখন ওয়ান। এটা দিয়েই মেশিন তার ভাষা প্রকাশ করে। দেখে নিই, এটা আমরা বলছি এই তরঙ্গ সমান বাইশ। কিভাবে হয় একটু দেখে নিই। নিচু জায়গায় জিরো দিলাম, জিরো, উঁচুতে হলো ওয়ান, ওয়ান, আবার নিচুতে জিরো। এই উঁচুটা আমরা দেখছি দুইটা উঁচু, অর্থাৎ এখানের তুলনায় দুইটা অংশ আছে, অর্থাৎ এখানে দুইটা ওয়ান হয়ে যাবে, দুইটা ওয়ান দিলাম। আবার এই নিচুর জন্য জিরো, এইটা সমান বাইশ। দেখি আমরা, এটা আমরা দেখেছিলাম যেভাবে আমরা এটা পরীক্ষা করতাম যে ডানে চেয়ে বাঁয়ে বেশ গুণ বৃদ্ধি পায়, এখানেও তাই হয়েছে। এখন এই অঙ্কগুলি আমরা লিখে দেখি বাইশ হচ্ছে কিনা। One zero sorry zero one one zero one zero. এই জায়গা যদি আমরা দেখি তাহলে ষোলো আর চারে বিশ আর দুয়ে বাইশ, অর্থাৎ এটা বাইশ প্রকাশ করছে। এখানে মেশিন কি করেছে, একবার অনুপস্থিত, একবার উপস্থিত, আবার অনুপস্থিত, আবার পর পর দুইবার উপস্থিত, অর্থাৎ দুইবার বিদ্যুতের উপস্থিত ছিল, আবার একবার অনুপস্থিত, অর্থাৎ এইটা দিয়ে মেশিন বোঝাতে চেয়েছে এটা বাইশ। আরেকটা উদাহরণ দেখি, এই তরঙ্গটা যদি আমরা দেখি, এই তরঙ্গতে দেখাচ্ছে যে এটি একুশ, এখানে শূন্য, এখানে এক, আবার শূন্য, আবার এক, আবার শূন্য, আবার এক। এর অর্থ এটা সমান বাই একুশ। আমরা একটু দেখে নিই এটা একুশ কেমনে। তাহলে এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, আবারও ওয়ান, আবারও জিরো, আবারও ওয়ান। অর্থাৎ এখন একটু সাজিয়ে লিখি, one zero one zero one zero. এখন আমরা দেখি ষোলো আর চারে বিশ আর একে একুশ। এভাবেই মেশিন বিদ্যুতের উপস্থিতি ও অনুপস্থিতি দিয়ে তার ভাষাটা প্রকাশ করে। আমরা যেটি এখানে দেখতে পাচ্ছি একুশ এবং বাইশকে কিভাবে প্রকাশ করেছে। একটু আগাই দেখি অক্টাল নাম্বার। আমরা অক্টাল নাম্বার জেনেছিলাম যে অক্টালের বেস আট, অর্থাৎ তাহলে এখানে প্রতীক বা অঙ্ক থাকবে আটটি। লক্ষ্য করি এখানে তাহলে শূন্য থেকে সাত অর্থাৎ আটটি ডিজিট বা অঙ্ক আছে। আমরা অক্টাল লেখার প্র্যাকটিস করি, তাহলে যথারীতি আমরা এভাবে লিখতে পারি one two three four five six seven. এখানে সেভেনকে লক্ষ্য করলে দেখব যে তার আচরণটা একটু আলাদা। ও বোঝাতে চাচ্ছে যে আমি এই সংখ্যা পদ্ধতির সবচেয়ে বড় অঙ্কটি।
তাহলে বড় অঙ্কটি হলে নির্দ্বিধায় তার নিচে আমরা একটা শূন্য দিয়ে দিতে পারি, আর বাই এক যেটা আগে আমরা দিয়েছিলাম। এরপরে আমরা বাড়তে থাকি এক এক দুই এক তিন এক চার এক পাঁচ এক ছয় এক সাত এক। এখানে দেখলে আমরা লক্ষ্য করলে দেখছি যে সে একটা আলাদা আচরণ করছে। এর অর্থ হচ্ছে যে ডাইনের সবচেয়ে বড় অঙ্কটি আমি ব্যবহার করেছি। তাহলে আমরা কি করি, ডাইনের বড় অঙ্কটির নিচে আমরা শূন্য দিতেই পারি, দিলাম, আর বাঁয়ের সংখ্যাটি এক, ব্যয়ের অঙ্কটি বাঁয়ের অঙ্কটি এক বৃদ্ধি করতে পারি, অর্থাৎ এইভাবে। এরপরে আমরা লিখতে পারি এক দুই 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 তিন দুই চার দুই পাঁচ দুই ছয় দুই সাত দুই। এখানে আবারও দেখছি যে তার আচরণটা ভিন্ন, অর্থাৎ ডাইনের সবচেয়ে বড় অঙ্কটি ব্যবহার হয়ে গেছে, তাহলে তার নিচে আমরা শূন্য দিতে পারি, আর বাঁয়ের অঙ্কটি দুইয়ের এক বৃদ্ধি করতে পারি, করলাম। এরপরে আমরা লিখি এক তিন দুই তিন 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 চার তিন পাঁচ তিন ছয় তিন সাত তিন। এখানে আমরা দেখছি যে আবারও তার আচরণ একটু পরিবর্তন আসছে, অর্থাৎ ডাইনে বড় অঙ্কটি ব্যবহার হয়ে গেছে। তাহলে এর নিচেও আমরা ডাইনের অঙ্কটির নিচে শূন্য আর তিনকে এক বৃদ্ধি করতে পারি, যেটা আমরা দশমিকে করে থাকি। আবার একটু দেখি, তিন চার সরি এক চার দুই চার তিন চার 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 পাঁচ চার ছয় চার সাত চার। এবারও তাহলে আমরা কি দেখছি যে এখানে একটু পরিবর্তন আসছে, অর্থাৎ তাহলে সাতের নিচে আমাদেরকে শূন্য দিতে হবে আর ডানের অঙ্কটি বায়ের অঙ্কটি চার, তাকে এক বৃদ্ধি করব, করে ফেললাম। আমরা বাইনারি সরি অক্টালের চল্লিশ পর্যন্ত লিখে ফেলেছি। তোমাদের প্রশ্ন আসতেই পারে যে অক্টালের চল্লিশ কেমনে লিখলাম। আমি এই জিনিসটুকু একটু ক্লিয়ার করে দিই যে এইটা দেখো, আমরা দশমিকের ক্ষেত্রে বলতাম পাঁচ দশ শূন্য, তাহলে পঞ্চাশ হতো। এর বেস দশমিকে দশ ছিল, তাই আমি পাঁচ দশ বলেছিলাম। যেহেতু অক্টালের বেজ হচ্ছে আট, তাই আমি একে বলতে পারি পাঁচ আট শূন্য, পাঁচ আট শূন্য হলে পাঁচ আটে চল্লিশ আর শূন্য, তাহলে চল্লিশই হচ্ছে। আমরা যদি এই অঙ্কটুকু এই সংখ্যাটি দেখি তাহলে এটাকে আমরা বলতে পারি তেত্রিশ। কেমনে? এটি যদি একটু খেয়াল করি, চার আর একে তেত্রিশ কেমনে হচ্ছে একটু খেয়াল করি। এটিকে বলবো কত? বেজ চার, সরি আট, বেজ আট, তাহলে বলবো চার আষ্টে বত্রিশ আর একে তেত্রিশ। অর্থাৎ এর বেজ যখন দশ ছিল আমি বলি চার দশে চল্লিশ আর একে একচল্লিশ। এখানে বেজ যেহেতু আট তাই বলবো চার আট এক, চার আট এক, চার আটে বত্রিশ আর একে তেত্রিশ। এই অঙ্কটিকে আমি বলতে পারি, এই অঙ্কটি হলো সাতাশ। কেমনে সাতাশ একটু দেখে নিই। আমরা দশমিকে দেখছি এটি তেত্রিশ, কিন্তু অক্টালে এটি সাতাশ, তিন তিন সাতাশ হচ্ছে। কেমনে হচ্ছে আমরা দেখে নিই। এখানে কি বলবো, বেজ যেহেতু আট, তিন আট তিন, তিন আট তিন, তিন আটে চব্বিশ আর তিনে সাতাশ। তাহলে একটু আর একটু আগাই দেখি অক্টাল নিয়ে। এখন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে যেটা হয়ে থাকে, ডানের চেয়ে বাঁয়ের অঙ্ক বেস গুণ বৃদ্ধি পায়। অক্টালে আমরা সেই উদাহরণটা একটু দেখে নিই। তাহলে প্রথমটি হচ্ছে এক, পরেরটা হবে এর সাথে আট গুণ অর্থাৎ আট, তার সাথে আট গুণ অর্থাৎ চৌষট্টি। আমরা লেখার প্র্যাকটিসটা করে নিই। এটা হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হয় যদি হয় তাহলে একষট্টি এক, বাকিটা শূন্য দিয়ে আমি পূরণ করব, দিলাম। এটা যদি আমি করি তিরাশি, তিরাশি তাহলে কি কি করতে পারি, এক চৌষট্টি চৌষট্টি, আর এখানে দুই আট যদি আমি নিই, দেখো তো কি হয়, দুই আটে ষোলো, চৌষট্টি আর ষোলো কত হচ্ছে আশি। আর এখানে যদি নিই এক তিন, তাহলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে এখানে তেষট্টি, তিরাশি। এখানে আমি এই অঙ্কটা লিখে দেখি পঁচিশ, তাহলে আমি কি লিখতে পারি তিন আট এক, তিন আট এক। এবার আমি লিখব একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ লিখলে আমি যদি এখানে লিখি দুই চৌষট্টি, তাহলে দুই চৌষট্টি হচ্ছে একশো আঠাশ, একশো আঠাশ, আর যদি লিখি দুই আট তাহলে ষোলো, একশো আঠাশ আর ষোলো হলো চুয়াল্লিশ, আর এক তাহলে হলো একশো পঁয়তাল্লিশ। আমরা এভাবে প্র্যাকটিসটা করতে পারি। আমি আরেকটা করে দেখি, এইটা হচ্ছে দুইশো। যদি আমি এখানে তিন চৌষট্টি নিই তাহলে কত হয়, তিন চৌষট্টি নিলাম, তিন চৌষট্টি নিলে একশো আশি, আর তিন চার বারো বিরানব্বই, আর দেখো এক আট আর লাগছে না আমার, এখানে আমি শূন্য নিতেই পারি। আমরা এভাবে প্র্যাকটিসটা করতে পারি। আগায় আর একটু, অক্টাল হতে দশমিকে রূপান্তর। দশমিকের রূপান্তরটাকে আমি বলেছিলাম প্রকৃত মান বাহির করা। কেন বলেছিলাম? যেহেতু আমরা দশমিক নিয়েই সবসময় কাজটা করে থাকি। প্রকৃত মান বাহির করতে কি করতে হয়? ওই সংখ্যার বেস দিয়ে গুণ করতে হয়। তাহলে বেস দিয়ে গুণ করতে হলে আমাদের পাওয়ার দিয়ে নিতে হবে। দিলাম পাওয়ার জিরো থেকে শুরু, ওয়ান টু। সংখ্যাটি অক্টাল আমরা বুঝতেই পারছি যে সাফিক্সে আট আছে। তাহলে আমরা লিখে নিই, একটু লিখে নিলাম। তাহলে দেখো খেয়াল করো যে এক গুণ আট, আট মানে বেজের আট, পাওয়ার টু, দুই গুণ আট পাওয়ার এক, তিন গুণ আট পাওয়ার জিরো। আমরা পাওয়ারের কাজগুলি করে নিই। তাহলে পাওয়ারের কাজ করলে এক গুণ চৌষট্টি, দুই গুণ আট একে আট, তিন গুণ এক। এরপরে দেখি তাহলে গুণের কাজটা করি চৌষট্টি, আট দুগুণে ষোলো আর তিন, তাহলে আমাদের এটা দাঁড়ায় গেল তিরাশি। এটা এক দুই তিন অক্টালের এই সংখ্যাটি দশমিকে তিরাশি। এরপরে দশমিকের পরে কি হবে? আমি শুরুতেই বলেছিলাম যে দশমিকের পূর্বে যা হবে দশমিকের পরে ঠিক তার উল্টা আচরণ হবে, অর্থাৎ মাইনাস পাওয়ার দিয়ে করব, minus power one two three. তাহলে আমরা করে নিই, আমরা নিশ্চিত বুঝছি যে এটি আমরা জানি। মাইনাস পাওয়ারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, প্লাস পাওয়ার যদি গুণ করে তাহলে মাইনাস পাওয়ার ভাগ করে, সেটা আমরা বলেই দিয়েছিলাম। তাহলে করে নিই, তাহলে পাঁচ গুণ আট ভাগ এক, অর্থাৎ এককে আট দিয়ে ভাগ করব, চার গুণ চৌষট্টি ভাগ এক, অর্থাৎ এককে চৌষট্টি দিয়ে গুণ করব। আর একটা জিনিস মনে রাখা জরুরি যে আমাদের শূন্য গুণিত যদি হয়ে থাকে, শূন্যই হয়ে থাকে, সেটা আমার করা জরুরত নয়। তাহলে করে নিই, এককে আট দিয়ে ভাগ করলে দশমিক এক দুই পাঁচ হয়, আর এককে চৌষট্টি দিয়ে ভাগ করলে দশমিক শূন্য এক পাঁচ ছয় দুই পাঁচ। এবার এইটাকে পাঁচ দিয়ে গুণ করি, এটাকে পাঁচ দিয়ে গুণ করলে আমার দাঁড়াচ্ছে ছয় দুই পাঁচ দশমিক ছয় দুই পাঁচ, আর এইটাকে চার দিয়ে যদি আমি গুণ করি তাহলে দাঁড়ায় দশমিক শূন্য ছয় দুই পাঁচ। আমি যদি যোগ করি তাহলে এইটা দাঁড়াচ্ছে, আমরা এখানে একটু যোগটা দেখে নিই, যদি যোগটা দেখে নিই তাহলে দাঁড়াচ্ছে পাঁচের পাঁচ, পাঁচ দুই সাত, ছয় দুই আট আর ছয়, আমাদের এই রেজাল্টটা দাঁড়াচ্ছে। অর্থাৎ এক দুই তিন দশমিক পাঁচ চার শূন্য সমান আমাদের দশমিকে যেটি দাঁড়ালো আট তিন দশমিক ছয় আট সাত পাঁচ। দশমিক থেকে অক্টালে রূপান্তর। আমরা দশমিক থেকে বাইনারিতে যে প্রক্রিয়ায় রূপান্তর করেছিলাম সেই প্রক্রিয়ায় দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে পারি। সূত্রটা ছিল কোনো সংখ্যাকে অর্থাৎ দশমিক সংখ্যাকে অন্য সংখ্যায় রূপান্তর করতে ওই সংখ্যার বেস দিয়ে ভাগ করতে হয়। ওই একই প্রক্রিয়া দেখি আমরা চারশো উনসত্তরকে আমরা অক্টালে রূপান্তর করতে চাচ্ছি, যেহেতু অক্টালের বেস আট তাই আট দিয়ে ভাগ করব। আট দিয়ে ভাগ করলে তাহলে ভাগফল দাঁড়ায় আটান্ন, ভাগশেষ দাঁড়ায় পাঁচ। এবার আটান্নকে আট দিয়ে ভাগ করব, ভাগফল দাঁড়ালো সাত, অবশিষ্ট দুই। সাতকে আবার আট দিয়ে ভাগ করবো, আমরা বলেছিলাম যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হয়, তাহলে ভাগফল শূন্য, অবশিষ্ট সাত। আমরা শুরুতেই বলেছিলাম উপরের অঙ্কটা হচ্ছে কম গুরুত্বের অঙ্ক, নিচের অঙ্কটা বেশি গুরুত্বের অঙ্ক। আমরা যদি দেখি তাহলে অবস্থাটা এরকম, অর্থাৎ পরেরটাই আমরা আগে লিখব, পরেরটাই আগে লিখব, তাহলে আমরা লিখব, তাহলে আমরা লিখতে পারি চারশো উনসত্তর দশমিক সমান অক্টালে হবে সাত দুই পাঁচ। আশা করি একটু বোঝা গেছে। এইবারে ভগ্নাংশের ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেটা একটু দেখি। সেটা হলো আমরা শুরুতেই বলেছিলাম যে দশমিকের পূর্বে যা হবে দশমিকের পরে তার ঠিক উল্টা আচরণ হবে। দশমিকের পূর্বে যেহেতু আমরা ভাগ করলাম, ভাগ করেছি, তাহলে দশমিকের পরে আমরা গুণ করব। তাহলে কি দিয়ে গুণ করব? আট দিয়ে। তাহলে গুণ করলে দাঁড়ালো চার দশমিক ছয় শূন্য শূন্য। এটাকে আবারও আট দিয়ে গুণ করব, তাহলে দাঁড়ালো চার দশমিক আট শূন্য শূন্য। এটাকে আমরা আবারও আট দিয়ে গুণ করব, তাহলে ছয় দশমিক চার শূন্য শূন্য। তারপরে যদি আমি একে আবারও গুণ করি তাহলে তিন দশমিক দুই শূন্য শূন্য। আবারও যদি এটাকে গুণ করি তাহলে এক দশমিক ছয় শূন্য শূন্য, অর্থাৎ আমরা দেখলাম যে এই অবস্থায় চলে যাচ্ছে। আমরা আর যাব না ঘুরতে, তাহলে আবার এভাবেই চলতে থাকবে, এটি শেষ হবে না। আমরা এই চার পাঁচটা নিলেই হবে। দশমিকের পূর্বে কি ছিল? আমরা শেষেরটাই গুরুত্বপূর্ণ ছিল, তার উল্টা হবে, তাহলে শুরুরটাই গুরুত্বপূর্ণ। এখানে যদি দেখি তাহলে এই যে শুরুরটাই গুরুত্বপূর্ণ, অর্থাৎ শুরুর থেকে আমরা লিখতে থাকবো। তাহলে শুরু চার চার, তাহলে কি পেলাম? এই চার, এই চার, এই চার, এই চার, এই ছয়, এই ছয়, এই তিন, এই তিন আর এই এক, এই এক। অর্থাৎ দশমিকের দশমিক পাঁচ সাত পাঁচ সমান অক্টালের দশমিক চার চার ছয় তিন এক। এবারে অক্টাল যোগ করে, অক্টাল যোগ, অক্টালে হচ্ছে সাত ছয় চার যোগ ছয় পাঁচ সাত। যোগটা যদি করি তাহলে দেখা যাবে চার আর সাতে এগারো। তাহলে অক্টালের এগারোটা কেমন হবে একটু দেখি। অক্টালে যদি এগারো হয় তাহলে এক আট এক তিন, তাহলে আমরা এটা এগারো, তাহলে এক আট সাথে লাগছে আমার তিন, আমি এখানে তিন দিলাম। আমরা নিশ্চিত জানি যে ডানেরটা হয় সাম, বামেরটা ক্যারি, তাহলে তিন আমার এখানে বসে যাবে, এই এক কোথায় যাবে, এর সাথে যোগ হবে, তাহলে এটা হলো সাত, সাত পাঁচে বারো, বারো কেমন আমরা দেখিনি, এক আট চার, তাহলে চার আমার এখানে বসছে, এই এক চলে যাচ্ছে পরের লাইন। তাহলে সাত আট আট ছয় চোদ্দ, চোদ্দ, তাহলে চোদ্দ হলে এক আট ছয় চোদ্দ, তাহলে এখানে বসবে এক আট ছয়। বিকল্প পদ্ধতিতে আমরা অঙ্কটি করতে পারি, দেখে নি কেমনে করা যায়। বিকল্প পদ্ধতি হচ্ছে ছয় পাঁচ চার, এখানে পাঁচ সাত সাত। যদি আমরা করি, এটিও তোমরা অনেক সময় কাজে লাগাতে পারো, তবে আমি মনে করি যে এখানে একটু সময় বেশি লাগে, আমরা যদি এভাবে বলতে পারি তাহলে এখান থেকে করতে পারবো। তাহলে করি সাত আর চারে এগারো, এগারো হচ্ছে এরকম। এইটাকে আমরা যে সংখ্যাতে এই যোগটা করব তার বেস দিয়ে ভাগ করব, বেস হচ্ছে আট, ভাগ করলাম, তাহলে এগারোকে আট দিয়ে ভাগ করলে ভাগফল হলো এক, লিখলাম আট, অবশিষ্ট থাকে তিন। এই ক্ষেত্রে অবশিষ্টটা হচ্ছে সাম আর ভাগফল হচ্ছে ক্যারি। মনে রাখি আমার সাত আর চার এগারো ছিল, এগারোকে আমি বেস দিয়ে ভাগ করব। যে পদ্ধতির অঙ্ক করছি তার বেস, এই এগারো কিন্তু দশমিকের এগারো, অক্টালের এগারো না। একটু সহজ করার জন্য আমি বলছি, তবে তোমাদের শেখানোর জন্য শেখাচ্ছি। আমি মনে করছি যে উপরের অংশটাই তোমাদের করা উচিত। তাহলে এক দশ এক এগারো আমি ভাগ করছি অক্টালের বেস দিয়ে, ভাগ করলে কি হচ্ছে, এগারোকে আট দিয়ে ভাগ করলে হচ্ছে ভাগফল এক। আমি এখানে আট লিখে আবার বিয়োগ করলাম, তাহলে অবশিষ্ট তিন। আমাদের মনে রাখতে হবে যে এই অবশিষ্টটাই হচ্ছে সাম আর ভাগফল হচ্ছে ক্যারি। তাহলে ভাগফল ক্যারি বললাম আর ভাগশেষ হচ্ছে সাম। তাহলে দেখো সাম সামের জায়গায় চলে যাচ্ছে আর ক্যারি ক্যারির জায়গায় চলে যাচ্ছে। এইবারে এটি হলো ছয়, পাঁচ আর একে ছয় আর সাথে তেরো, আমি এখানে তেরো লিখলাম। আট দিয়ে ভাগ করলে হচ্ছে এক, নিচে হলো আট, তাহলে অবশিষ্ট থাকে কত, পাঁচ। এটা সাম, তাহলে সাম যাবে এখানে আর ক্যারি চলে যাবে আবার এখানে। আচ্ছা, এখন আমরা এইটাকে আবার যোগ করি, তাহলে সাত পাঁচ আবার বারো, তাহলে বারো কেমন, বারো হচ্ছে যে এরকম। দেখো আমাদের ওখানে যেটি হচ্ছে কাজে এটাই তোমরা অনুসরণ করবে, সেটাই আমি আশা করি। তাহলে এখানে বারো, এক আট চার, তাহলে এক আট চার আমি এখানে বসিয়ে দিতে পারি। এই হচ্ছে মূলত অক্টাল পদ্ধতি। আমি আর ক্লাস দীর্ঘ করতে চাই না, এখানেই শেষ করছি। আগামী ক্লাসে তোমাদের সঙ্গ পাবো, সেই সাথে আশা করি তোমরা বিষয়গুলো প্র্যাকটিস করবে। মনে রাখবে, চর্চা না থাকলে বিদ্যা হারিয়ে যায়, মনীষীদের কথা। যে কারণে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। আগামীতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।